বিভিন্ন বাধা ধরার মধ্যে জীবনযাপন করতে হতো। সেই দেশেরই মেয়ে আজ শুধু ঘরের বাইরে নয়, রাজ্যের বাইরে নয়, দেশের বাইরে গিয়ে যে দেশের সম্মান বাড়িয়ে দিতে পারে, তার কিন্তু প্রমাণ দিনের পর দিন একটা আসতেই চলেছে। এটি শুরু হয়েছিল অনেক আগে থেকেই, কিন্তু সেই শুরুটা যে ধীরে ধীরে কতটা ভারতের মেয়েদেরকে যেভাবে আমাদের ভারতবর্ষের সেই রূঢ়িবাদী সমাজ সংস্থা বা ব্যবস্থাটা সেই মেয়েদের ট্যালেন্টকে, মেয়েদের যে ক্ষমতাকে, সেই ক্ষমতাকে যে ঘরের মধ্যে আটকে রেখে কতটা দেশের ক্ষতি করেছিল, নিজেদের ক্ষতি করেছিল, তা কিন্তু প্রতিটি মুহূর্তেই সেই রূঢ়িবাদী সমাজ আজ বুঝতে পারছে। যদিও আমাদের ভারতীয় সমাজ মুক্ত সমাজে উপনীত হয়েছে, তবুও সেই রূঢ়িবাদী সমাজ যদি সেই ওপর থেকে বা প্রাচীনকালের কোনো পাতায় আবদ্ধ থেকে আমাদের বর্তমানে মুক্ত দেশের সমাজ ব্যবস্থাকে এবং আমাদের বিশেষ করে আমাদের মহিলা সেই বিদুষী নারীদের সশক্ত বা তাদের যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টকে যদি দেখতে থাকে তাহলে অবশ্যই সে হাত দিয়ে কিন্তু মুখ চোখ ঢাকবে। আলোচনা করব আজকে এমনই এক ট্যালেন্টেড আমাদের বোনই বলবো, ছোটই হবে অনেক, বা আমাদের ভারতীয় সেই বিদুষী কন্যা, মহিষী বলতে পারি। সেই ট্যালেন্টেড কন্যার প্রতি শ্রদ্ধা জানিয়ে, ছোট হোক তবুও সম্মান জানিয়ে, আজকে তার সম্বন্ধে তো নয়, কিন্তু তার ট্যালেন্টে যেখানে প্রদর্শিত হয়েছে এবং তিনি তার ট্যালেন্টের মাধ্যমে যে কৃতিত্ব অর্জন করেছে এবং ভারত থেকে দেশকে যে গর্বের জায়গায় পৌঁছে দিয়েছেন, তার জন্য তাকে অবশ্যই স্যালুট জানাতে হয়। এবং সঙ্গে সঙ্গে আলোচনা করব সেই নদিয়ার প্রমিতি এবং তার ছোট্ট বোনের কথা, যারা একসময় শুরু করেছিলেন তাদের ঘর থেকে, তাদের ভেতরকার যে ট্যালেন্ট, ইচ্ছা, তাদের বলতে পারি তাদের যে লক্ষ্য এবং জীবনটাকে যে অন্যভাবে বাঁচার এবং অন্য কিছু করে দেখানো সমাজকে, সেই যে জেদ, অদম্য জেদ, সেই জেদে দিয়ে এবং সেই জেদের বসে বলতে পারি এবং তাদের ভেতরের যে অদম্য শক্তি, সাহস, ধৈর্য, সেই সাহস ধৈর্যের অদম্য প্রয়াসের এবং প্রযত্নের ফলে মালয়েশিয়ায় কিছুদিন আগে একটি প্রতিযোগিতার আয়োজন হয়, হচ্ছে চ্যাম্পিয়নের যোগা।
আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপের একটি অনুষ্ঠান হয়। সেই আন্তর্জাতিক চ্যাম্পিয়নশিপে নদিয়ার মেয়ে কিন্তু যাওয়ার জন্য উৎসুক ছিলেন এবং যাওয়ার জন্য তার ভেতরকার যে ইচ্ছা এবং তার জেদ বলতে পারি এবং তার সমগ্র কিছুকে, যোগ্যতাকে যে আটকে রাখা যায়নি ঘরের গণ্ডিতে, এবং তিনি যে শুধু স্টেটের বাইরে নয়, তিনি যে দেশের বাইরে আন্তর্জাতিক মঞ্চে গিয়ে তার যে প্রতিযোগিতার অংশীদারি নেওয়া এবং সেখানে গিয়ে একের পর একজনকে পরাজিত করে অবশেষে চ্যাম্পিয়ন অফ the champion হয়ে যাওয়া। শুধু মালয়েশিয়ার এই যোগা আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় তিনি শুধু চ্যাম্পিয়ন হয়নি, চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছেন। এইটা কিন্তু একটি বিরাট প্রাপ্ত এবং তার বোনও কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। দুই বোন মিলে কিন্তু মালয়েশিয়ার আন্তর্জাতিক যোগা মঞ্চকে কাঁপিয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গে দেশের মুকুটে একটি স্বর্ণ পদক তুলে দিয়েছেন, জুড়ে দিয়েছেন। এমন বিদুষী বলতে পারি এবং ট্যালেন্টেড আমাদের যে নারীরা আছেন, মহিলারা আছেন, তাদের জন্য অবশ্যই আমাদের দেশকে, দেশের নাগরিককে সাহায্যের হাত বলতে পারি। সাহায্য অ্যাকচুয়ালি ওনাদের আর কি করবো, অ্যাকচুয়ালি আমার কথা বলছি, আমাদের তো ক্ষমতা নেই, কিন্তু যাদের ক্ষমতা আছে বা যোগ্যতা আছে বলতে পারি, তারা যদি এই রকম বিদুষী নারী হোক বা বোন হোক, ভাই হোক, যেই হোক না কেন, যদি তাদের আশেপাশে সান্নিধ্যে থেকে থাকে বা তার হাত ততটা দূরে পৌঁছায়, অবশ্যই এনাদেরকে সাহায্য করবেন। এবং এনাদের সাহায্য বলতে তো ওই সাহায্যের দরকার নেই ট্যালেন্টেড ব্যক্তিদের, কিন্তু যেইভাবে সাহায্যটা করা যেতে পারে সেই সাহায্যটা করা উচিত এবং তাদের জন্য আশীর্বাদ প্রার্থনা করা উচিত। তেনারা যদি বা প্রমিতি বোনের মতো আরো অনেকে যে সমস্ত বোন আছে, দিদি আছে, আরো আমাদের ভারতীয় বিদেশি কন্যারা আছেন, মহিলারা আছেন, তারা যাতে এরকম তাদের ট্যালেন্টকে নিজেদের মধ্যে আবদ্ধ না রেখে উন্মুক্ত মঞ্চে প্রদর্শন করে এবং তাদের ট্যালেন্টের মাধ্যমে নিজেদের জীবনকে অন্যরকমভাবে বাঁচার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা যদি করে নেয়, তাহলে কিন্তু অনেক অনেক যে প্রেরণাদায়ক প্রতীকী হিসেবে কিন্তু তারা সমাজের মুখে বেঁচে থাকবেন এবং তারা তাই করবেন। এবং আমরাও চেষ্টা করব এই আমাদের প্রমিতি বোন এবং তার বোন প্রমিতি, দুই বোনের মতো যারা আছে তারা যেন তাদের ট্যালেন্ট দিয়ে আমাদের দেশকে এবং নিজেদের জীবনকেও আরো আগে নিয়ে চলে যায়। এবার আলোচনায় আসবো আরেকটি আমাদের ভারতীয় যেটি বলতে পারি গৌরব, তিনি কিন্তু তার কৃতিত্ব বহুদিন ধরে দেখিয়ে আছেন এবং যেই খবরটি আসছিল, তার কৃতিত্ব তিনি অনেকদিন ধরে দেখিয়ে আসছেন, সেই কৃতিত্বের কৃতি আরো অনেক গুণ বাড়তে চলেছে, এমন একটি কিন্তু পূর্বাভাস আমরা আগেই পেয়েছিলাম কয়েক মাস আগেই। সেই পূর্বাভাসের সফল করার সময় তার হাতে চলে এসেছে। কথা বলবো সেই আমাদের বীর ফাইটার, স্কাই ফাইটার Tejas, দেশীয় প্রযুক্তিতে তৈরি Tejas। সেই Tejas তার ক্ষমতা কিন্তু দিনের পর দিনে বাড়িয়ে চলেছে। কিভাবে তার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং বাড়িয়ে চলেছে এবং কোন কৃতিত্ব তিনি অর্জন করলেন সেটা আজকে জানবো। আমরা জানি Tejas হল আমাদের হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যে দেশীয় এয়ারক্রাফট বলতে পারি, এয়ারক্রাফটের সংস্থা আছে, তিনারা অনেকদিন ধরে আমাদের এই তেজসকে সক্রিয় রেখেছিলেন, কাজ করছেন, আরো উন্নত মানের টেকনোলজি আনছেন। এবং যেটা হয়েছিল যে আমরা রাফাল এনেছিলাম বিদেশ থেকে, সেই রাফালের যে ক্ষমতাটা ছিল সেটাই আমাদের বর্তমান ভারতবর্ষের যে চরম এয়ার ফাইটারের দুনিয়ায় যে শক্তিশালী যদি যোদ্ধা থাকে, ফাইটারে থাকে, এই আমাদের হাতে রাফাল ছিল 4.5, যেটা হচ্ছে জেনারেশনের। সেই 4.5 জেনারেশনের যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা কিন্তু একটি বলতে পারি ফাইটার জেট, এবং তাকে পরিচালনা করার, তাকে চালিয়ে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার যে ব্যবস্থাটা, সেটি কিন্তু আমাদের বীর যোদ্ধারা, ফাইটাররা দেখিয়ে দিয়েছেন। এবং সময় চলে এসেছে যে দেশীয় প্রযুক্তিকে এবার আরো উন্নত করে আমাদের বীর যোদ্ধাদের যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্টটাকে জেনে সঠিকভাবে কাজে লাগানো যায় সেই সময়ের। তাই তেজসকে আরো আপডেট ভার্সনে তৈরি করা হয়েছে এবং এই আপডেট ভার্সনে তৈরি করাতে তার যে ক্ষমতাটা তৈরি হয়ে গেছে সেটি 4.5 থেকে আরো এগিয়ে গেছে। তাহলে বলতে পারি যে 5 জেনারেশন যে ফাইটার, সেই জেনারেশনের ফাইটার ক্ষমতায় কিন্তু Tejas উপনীত হয়ে গেছে বা পৌঁছে গেছে। এই ক্ষমতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ভারতের যে এয়ার ফাইটার দুনিয়ায় যে ক্ষমতা আছে বা শক্তি ছিল সেটি কিন্তু আরো অনেক গুণ বেড়ে গেল। কারণ এবার দেশীয় প্রযুক্তিতে নির্মিত যে আমাদের এয়ারক্রাফট, এয়ার ফাইটার, সেটি কিন্তু এখানে আমাদের ইন্ডিয়াতে তৈরি হতে থাকবে। এর জন্য কিন্তু বিদেশের হাতে আর নির্ভর হয়ে থাকতে হবে না বা বিদেশের কাছে পারমিশনের অপেক্ষায় থাকতে হবে না যে কবে তারা আসবে, তাদের দেশ থেকে পারমিশন আসবে, ইঞ্জিনিয়ার আসবে, তারপরে তৈরি হবে। এবার আমাদের দেশের ফ্যাক্টরিতে দেশীয় Tejas তৈরি হবে, ইচ্ছে মতো তৈরি হবে, যতগুলো আমাদের ফাইটারদের দরকার, আমাদের দেশের সুরক্ষার জন্য দরকার, এবং আমাদের ফাইটারের মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের প্রয়োজনে, যে দেশের প্রয়োজনে সেই দেশের প্রয়োজন মেটাতে সফল হবে। সঙ্গে সঙ্গে দেশের প্রযুক্তি, দেশের সুরক্ষার সঙ্গে সঙ্গে অন্য দেশেকেও সাহায্য করবে বলে আশা করছি। এই দুই, এক তো আমাদের প্রমিতি বোনদের মতো ট্যালেন্টেড ব্যক্তি এবং আমাদের যে ফাইটার নির্মাতা এবং যারা নির্মাণ করছেন এবং ফাইটার চালক সঙ্গে সঙ্গে যাকে মাধ্যম করে আমাদের ফাইটার ফাইট করবে, তাদের ক্ষমতা দিন দিন বাড়ানোর দিকে আমাদের কিন্তু অবশ্যই লক্ষ্য রাখা উচিত। এবং এটা কিন্তু বিভিন্ন দিক থেকে দেশকে এগিয়ে দেবে এবং এইটা বলার অপেক্ষা রাখে না যে কোন কোন ভাবে আমরা এই ডেভেলপের মাধ্যমে আমাদের দেশকে আরো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার একটা জায়গা করে নিতে পারি, সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ এতদিন দেখে আসছি যে বড় বড় যে সমস্ত ক্ষমতা সম্পন্ন দেশ ছিল, আমাদের থেকে উপরে যে সমস্ত দেশগুলি ক্ষমতা সম্পন্ন ছিলেন, তারা কিন্তু এই একটা বাজার দখল করে রেখেছিলেন এই শস্ত্র দুনিয়া দিয়ে। যেই কারণে কিন্তু আমরা দেখেছি এই শস্ত্র দুনিয়ার এমনি ডিলগুলো তারা অন্য দেশের সঙ্গে ওপেনলি করতেন না, তারা বিক্রি করতেন। কিন্তু অন্যান্য জায়গায় আমরা দেখেছি পড়াশোনার ক্ষেত্রে, রিসার্চের ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় রিসার্চের ক্ষেত্রে কি করতেন, দুই দেশের উভয় দেশের তথ্য কিন্তু তারা শেয়ার করতেন। দুই দেশের যে তথ্য তারা লেনদেন করতেন এবং তাতে কি হতো যে প্রযুক্তিবিদ্যা এবং দুই দেশের যে জ্ঞানের পরিধি পরিসর সেটি কিন্তু বৃদ্ধি পেত। কিন্তু একটি জায়গায় এই যে শস্ত্র নির্মাণের জায়গাটায় কিন্তু যারা ডেভেলপড কান্ট্রি ছিল সেই ডেভেলপ কান্ট্রিগুলো কিন্তু এই তথ্যটাকে নিজেদের মধ্যে সংযত রাখতেন এবং আটকে রাখতেন, অন্য দেশের সঙ্গে শেয়ার করতেন না। তারা ফাইটার বেচতেন, বিক্রি করার পরে তারা নিয়ে যেত, কিছুদিন ট্রেনিং দিয়ে যেত, ট্রেনিং দেওয়ার পরে কিভাবে চালাতে হবে না হবে সেইগুলো করে ছেড়ে দিত। এবার কোনো সমস্যা হলে, কোনো যদি টেকনিক্যালি ফল্ট হতো, তারা কিন্তু তাদের দেশের ইঞ্জিনিয়ারকে পাঠাতো এখানে। এবং ইঞ্জিনের ব্যাপারটা তো ছেড়েই দিচ্ছে, ইঞ্জিনের তো কোনো খোঁজ খবরই দিত না। এবং সেই জায়গাতে একটা কিন্তু বৃহৎ খবর আমাদের জন্য আছে, বৃহৎ সংবাদ আছে, যেটি হচ্ছে আমাদের সেই পুরনো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে আমাদের ভারতেই যেই ইঞ্জিন, ফাইটার ইঞ্জিনে তৈরি করা হয়েছিল গঙ্গোত্রী, এটা অনেকেই আমরা জেনে গেছি। সেই ফাইটার ইঞ্জিন কিন্তু দীর্ঘদিন ধরে ওইভাবে ছিল, আমাদের ভারতে ফাইটার জেটের ইঞ্জিন কিন্তু তৈরি হতো না, বন্ধ ছিল। তো সেই ফাইটার জেটের ইঞ্জিনকে আবার পুনর্জাগরণ করার জন্য ইতিমধ্যে 65,000 কোটি টাকার একটা কিন্তু ই হয়ে গেছে, বাজেট পাশ হয়ে গেছে, যেটা জানতে পারছি সেই বাজেটের মাধ্যমে সেই নিজেদের দেশের ইঞ্জিন, ফাইটার জেটের ইঞ্জিন নির্মাণ হবে বলে জানা যাচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে যে ফাইটাররা আছে Tejas এবং Tejas-এর পরে এর পরের স্টেপে যেটা আমাদের 5 জেনারেশনকেও আশা করছি যে 5 জেনারেশনের থেকে অনেক গুণ বেশি ক্ষমতা সম্পন্ন হবে, কিন্তু 5 জেনারেশন বলা হচ্ছে। কমব্যাক্ট মিডিয়াম ক্রাফটের কথা যেটা বলা হচ্ছে সেটা কিন্তু চমকে দেবে বিশ্বকে যখন নাকি ভারত এই তাদের 5th জেনারেশনের নামে যেটা তৈরি হচ্ছে সেটাকে লঞ্চ করবে মার্কেটে, এবং তার ক্ষমতা দেখে অবশ্যই বিশ্ব যে চমকে যাবে এরকমটাই আমরা প্রত্যাশা বা আশা রাখছি। যাই হোক, দুই ক্ষমতা সম্পন্ন বা দুই ট্যালেন্টেড যেই যোদ্ধা, সেই দুই যোদ্ধাকে কুর্নিশ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।